নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন কাণ্ডে দোষীকে শাস্তির দাবিতে প্রতিবাদী চিকিৎসকদের প্রতিবাদের নতুন ভাষা। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রকের বাইরে আউটডোরে বসে রোগী পরিষেবা চিকিৎসকদের। এক বিবৃতিতে তারা জানিয়েছেন, আন্দোলন প্রতিবাদ সত্ত্বেও সুবিচার মিলছে না, সেই কারণেই প্রতিবাদ জানানোর এই পন্থা তারা বেছে নিয়েছেন। পরের খবর আসছি, গত 50 বছরে জনসংখ্যা বৃদ্ধিকে ভারত গুরুত্ব দেননি, যা দেশের উন্নতির পথে অন্যতম বড় চ্যালেঞ্জ। জরুরি অবস্থার পরই এই নিয়ন্ত্রণ নিয়ে ভাবা উচিত ছিল। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এক অনুষ্ঠানে একথা বলেন ইনফোসিস প্রধান নারায়ণ মূর্তি। জনসংখ্যা ভবিষ্যতে বাসস্থান ও স্বাস্থ্য পরিষেবায় বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে চলেছে। পরের খবর, নিম্নচাপের কারণে রবিবার থেকেই রাজ্যের 8 জেলায় বৃষ্টি শুরু হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 22শে আগস্ট পর্যন্ত রাজ্যে বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তেলিয়ামুড়ায় মৌন মিছিল, সর্বত্র ধিক্কার। পরের খবর, রাজ্যে সর্বত্র রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রীকে এদিন রাখি পরিয়েছেন পাতালকন্যা জামাতিয়া। এখনকার খবর এই পর্যন্ত। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে জানাবেন এবং একই সঙ্গে যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ফিরছি পরবর্তী খবর নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।